Zombie Apocalypse.
নমস্কার বন্ধুরা, Foods Family তে আপনাদের স্বাগত। তো আজ আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আসছি, সেটা দেখতেই পাচ্ছেন আমার সামনে সব কিছু সাজানো আছে। তো রেসিপিটা কি হবে বানানোর পরেই বলবো। তো আমার রেসিপিটা বানানোর জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো আমার টমেটো লাগবে, ডিম লাগবে, পেঁয়াজ লাগবে, মরিচ লাগবে, আর কয়েকটা কাঠি নিয়েছি, কাঠি লাগবে, লবণ আর একটু শুকনো লঙ্কা। বন্ধুরা, তো আমি এখন এই টমেটোগুলোকে আমি যেভাবে রান্না করব সেই হিসেবে কেটে নেব। তো আমি চাকু নিয়েছি, তো চাকুতে কাটবো। এরকম গোল করে কেটে ভিতর থেকে আমি বীজগুলো বের করে নেব। আমি এরকম করে কেটে নিয়েছি। এখন এটা উপর বের করে এই করে একটা চামচ নিয়েছি, চামচ এখন বের করে নেবো, ভিতরে এটা বীজগুলো একটু বের করে নেবো। এখন টমেটো অবশ্য ভালো পাওয়া যায় না, বলো কেমন হয়ে এসেছে, আসতেছি। বন্ধুরা, আমার টমেটোগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি প্রত্যেকটা টমেটো। তো এখন আমি যেটা করবো, যেভাবে রেসিপিটা তৈরি করবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ আর মরিচ নিয়েছি, এইটার ভিতরে একটু সামান্য লবণ দিয়ে আমি এটাকে একটু মেখে নেব। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচটা একটু মেখে নেব। তারপর একটা ডিম নেব, ডিমটা ভালো করে উপর দিয়ে ভাঙবো আস্তে আস্তে করে। আমি ডিমটা ভেঙে নিয়েছি এরকম করে। এখন আমি ডিমটা টমেটোর ভিতরে এরকম করে দিয়ে দেবো। এরকম করে দিয়ে যে পেঁয়াজ আর মরিচটা লবণ দিয়ে মেখে রেখেছি এটা একটু এটার উপর দিয়ে ছেড়ে দেবো। এরকম আমি সবগুলোই তৈরি করে নেব। প্রত্যেকটা আমি এরকম ভরে নেবো টমেটোগুলো। তারপরে দেখি দেখাবো আপনাদের কী করেই করবো। আমি একটু ঢেকে দিয়ে এই কাঠিটা দিয়ে এখন গুঁজে দেবো, যাতে না খোলে। এরকম করে চারিপাশ দিয়ে গুঁজে দেবো।
বন্ধুরা, আমার টমেটোগুলো সবগুলো ভরা হয়ে গেছে, কাঠিতেও মুখটা বন্ধ করে নিয়েছি। তো আমি এগুলো এখন রান্না করব। তো কীভাবে রান্না করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের ভিতরে তেল দেবো, পরিমাণ মতো তেল দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দেবো, কাঁচা মরিচ কুচি। কড়াইটা অনেক বেশি গরম হয়ে গেছে। আর আমি এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ তো আগে থেকে দেওয়া আছে এটার ভিতরে, একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি আদা, শুকনো মরিচ আর রসুন জিরে বেটে নিয়েছিলাম, তাই একটু সামান্য পরিমাণে দিয়ে দেবো, পরিমাণ মতো দেবো আর কি, যতটা আমার লাগবে। দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমি সামান্য একটু জল দেবো এটার ভিতরে। বন্ধুরা, মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এই মশলার ভিতরেই টমেটোগুলো তুলে রেখেছিলাম, সেগুলো একটা করে এখন এর ভিতরে ছেড়ে দেবো। তো তো আমি সবগুলো সাজিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি জল দিয়ে দেবো। যতটা লাগবে জল আমার ততটা করে দেবো। এখন আমি ঢেকে দেবো এটাকে। যত সময় না রান্না হবে, সিদ্ধ হবে, তত সময় আমি ঢেকে রাখবো। দশ মিনিটের মতন ঢেকে চাল দেবো। বন্ধুরা, দেখি কি হয়েছে। বাবা, হুম, আমাদের হয়ে গেছে ডিম টমেটোর ঝোল। আর একটু হবে, প্রায় প্রায় হয়ে গেছে। ও হয়ে গেছে বন্ধুরা, আমাদের হয়ে গেছে ডিম, এই তো বাড়িতে বেরিয়ে গেছে। তো আমরা এখন এগুলোকে নামিয়ে নেব। হ্যাঁ, চামচটাকে আনিয়ে রেখে খাইতে হবে তো বন্ধুরা। তো আমার রান্না রেডি। তো আমি এখন এটা এগুলো খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে, টেস্ট করে দেখাবো কেমন খেতে হয়েছে। তো খুলি এক একটা করে রাখি, একটু একটু খুলে খুলে আপনাদের দেখাবো। খুবই সুন্দর হয়েছে ডিম। তো বন্ধুরা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। অবশ্যই সুন্দর হয়েছে, টমেটো আর ডিম যেহেতু। আপনারা বানিয়ে বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, খেতে খুব সুন্দর লাগবে। ভেতরটাও হয়েছে অনেক সুন্দর। একটা ভাত দিয়ে রুটি দিয়ে আপনার খেতে পারবেন। হুম, ঠিক টেস্ট হয়েছে। তো আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এরকম আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো। তত সময় আমাদের সঙ্গে থাকবেন।